এনজিও কর্মী আসানছে দেখিয়া এনজিও কর্মীর চাকরি নিয়ে টানাটানি করতেছে, সবাই বলতেছে এটা খারাপ, কিন্তু এনজিও কর্মীরা যে কত পরিমাণ চাপে থাকে জানেননি? মুই কয়টা কথা কইতে চাই বাংলাদেশের এনজিও কর্মীগুলো, বাংলাদেশের এনজিও কর্মী যতগুলো আছে সব শালারা বলদ, যেমন মুই একটা বলদ এই কারণে বলছি যে এরা ওই অনার্স মাস্টার্স পাস করলেও বলদের না সবার দ্বারা যাই টাহা চায়, খরাতি খরাতি নিয়ে টাহা চায় যে ভাই টাহাটা দেন, ভাই টাহাটা দেন, ভাই টাহাটা দেবেন না, এই এইরকম রিকোয়েস্ট করে টাকা আনা লাগে। রিকোয়েস্ট করে টাকা আন না, হ্যাঁ এবার টাকা না দিলে হ্যাঁ লগে কিছু রাব ব্যবহার করা যাইবে না, কিছু না, রাব ব্যবহার করলে হ্যাঁ টাকা না আইলে নিজের গাড়ি দিয়ে টাকা দিয়ে যেতে হইব, নিজের গাড়ি দিয়ে টাকা দিয়ে হ্যাঁ টাকা জমা দিতে হইব। এইটাও একটা এনজিও কর্মীর চাকরি। এই শালায় পড়ালেখা করে কি লাগিয়ে এই চাকরি লয় আমি এইটাই বুঝি না, কিন্তু আমরাও করি। কিন্তু কি করবো, যদি একটা পড়ালেখা করতে গার্মেন্টসে চাকরি করি, সব শালায় কইবে গার্মেন্টসে চাকরি করে একটা পড়ালেখা অনার্স মাস্টার পোলাপান গার্মেন্টসে চাকরি করে, এই এই দায়ে একটা এনজিও তে চাকরি করি, কিন্তু মাস শেষে বেতন পাওয়া, বেতন নিয়ে কত কাহিনী। এই সব টার্গেট যদি না পূরণ করা যায় তাহলে নিজের গাড়ি দিয়ে টাকা পূরণ করে দিয়ে যাইতে হইব। একশো পার্সেন্ট টার্গেট পূরণ না হলে নিজের গাড়ি দিয়ে টাকা ভরে দিয়ে যাইতে হইব, কর্মীর টাকা দিতে হইব। টাকা কি কর্মীর বাবার টাকা নিয়ে খাইতেছে বাবাই, যে হ্যাঁ টাকা দিতে হইব বেতনের টাকা দিয়ে কাটিয়ে নিয়ে? এই কথাটা বলতাম না, শুধু বলছি যে এনজিও কর্মী আসান সাইড এনজিও কর্মী চাকরি করছে, এই জন্য বললাম। তাহলে কি ওই এনজিওর দায়বদ্ধতা নাই কোনো? মাস শেষে বাবা মার টাকা এক টাকা ওর টাকা দিতে দিতে হয়, কিন্তু বেতন যে কয় টাকা পায় তার টাকা তো অন্যের টাকা জমা দিতে দিতেই তার দিন শেষ। কেমনে বাবা মাকে পরিচালনা করবে, অন্যকে পরিচালনা করবে? এনজিও কর্মী আসাম সেই জন্য এনজিও কর্মী খারাপ নাকি আমরা বুঝি? আর এনজিও কর্মী তো শালারা গাদা সব সব শালা নিজের কষ্ট করে মাস শেষে টাকা অন্যের টাকা পরিশোধ করে দিয়ে যেতে। আর এই এনজিও মালিক পক্ষ সব। আমার কটা প্রশ্ন আছে এনজিও মালিক কর্তৃপক্ষের। এনজিও কর্মী কি টাকা দিয়ে ঠেকছে যে হ্যাঁ গাইডের টাকা দিয়ে বেতন দিয়ে বেতন দিয়ে কাটিয়ে তার টাকা জমা দিয়ে যেতে অন্যের? এইটি প্রশ্ন আছে। বাংলাদেশের সব এনজিও না, কিন্তু কিছু কিছু এনজিও। আর এটা বাংলাদেশ ব্যাংকেরও দায়িত্ব যে এটি পরিচালনা করা, যে কিরকম কি পরিচালনা করে এটা দায়িত্ব সম্পর্কে দেখা, যে এনজিও কর্মী ঠিকঠাক বেতন পায় কিনা বা কি কিরকম কি পরিচালনা করে, বাংলাদেশ ব্যাংকের ওইটা দায়িত্ব। আর বাংলাদেশ ব্যাংক এইটা সম্পর্কে কোনো গুরুত্ব দেয় না, কিন্তু এনজিও কর্মী আসানছে দেখতে এনজিও কর্মী ভালো না, এনজিও কর্মীদের কেস হইব, হ্যাঁ টাকা ই নাই, হ্যাঁ এই টাকা আনতে হইব, কথাও শুনতে হইব যে হ্যাঁ টাকা আনিয়ে দিতে হইব, কিন্তু আর হ্যাঁ দ্বারা যাইয়া যদি টাকা চাই টাকা দেবো না, আর নিজের গাড়ি দিয়ে টাকাটা ভরে দিয়ে যেতে হইব। এনজিও কর্মী তেরোশো টাকা পাইবো বিদায় হে ওই জায়গায় দাসটা নিয়ে এসে হে কিনে আনছে, আঁশটা বিক্রি করবো দেখে কিনে আনছে এর বক্তব্য অনুযায়ী, কিন্তু হ্যাঁ কইতে আছে যে না আমার আঁশ নিয়ে গেছে।